এটার ভিতরে ব্যতিক্রম কি রয়েছে যেটা দর্শক দেখবে?
আবার বল প্রশ্ন।
মানে অন্য মুভির চেয়ে এই মুভিতে ব্যতিক্রমী কি গল্প রয়েছে যেটির কারণে দর্শক আকর্ষণ করবে,
হ্যাঁ, ব্যতিক্রম শব্দটা এত প্রাধান্য পাচ্ছে, ব্যতিক্রম মানে কি বোঝাতে চাই আমি?
ভিন্ন কিছু
ভিন্ন কিছু মানে দর্শক দেখবে, দর্শক যায় ছবি কি নতুনত্ব?
দেওয়া হয়েছে কিনা,
পরাণ দেখলাম, দর্শক আনন্দ, প্রেম, ভালোবাসা দেখতে চায়, ভালোবাসার জয় চায়। এটা সারা জীবন টাইটানিক দেখি, এই ভালোবাসার জয় চায় মানুষ। ভিন্ন কি? ভিন্ন কোন ছবিটা আমরা আমার একটু বোঝাও তোমরা, তোমরা কি ভিন্ন দেখতে চাও?
মানে
তোমাদের উদ্দেশ্য আদর্শটা কি?
এটা।
ভিন্ন শব্দটা কি শিখলা? তোমাদেরকে এটুকুই ক্যাপিটাল, একটা শব্দ শিখছো, ভিন্ন কেন? ফিল্ম তো এন্টারটেইনিং, এন্টারটেইনিং অ্যান্ড এন্টারটেইন, তিনটা শব্দ। তুমি ফিল্মে কি, ফিল্ম দেখার পর তুমি কি পাঁচটা হিন্দু খ্রিস্টান হয়ে যাবে, না পাঁচটা মুসলমান বৌদ্ধ বুদ্ধিস্ট হয়ে যাবে? ফিল্ম আড়াই তিন ঘন্টার ব্যাপার, একটা এন্টারটেইনিং মাধ্যম, এন্টারটেইন করবে বা শেষ। এটা এখানে আবার ব্যতিক্রম শব্দটা কেন? ওইখানে মিশা সওদাগরের চুল ফালাই দিল, মিশা সওদাগর কথা বলবে, তুমি বলবে এটা মিশা সওদাগর। আমি মুচির চরিত্র করলে বলবো এটা মিশা ভাই মুচি, ভয়েস আমারই থাকবে। তাহলে আমি তো আর এমন না চাঁদের দেশ থেকে এসে পার্সি শব্দ ব্যবহার করব। ভিন্নতা, এরকম প্রশ্ন আর নো নেক্সট টাইম। ভিন্নতা কি ভাই? ফিল্ম কেমন হলো সেটা বলেন। ভিন্ন কি বুঝাও? ফিল্মে কবিতা দেখবা না ভিন্ন তো ফিল্ম দেখবা, নাচ দেখবা, গান দেখবা, বেশারামি দেখবা। তুমি সাড়ে চারশো কোটি, তুমি বাহুবলী দেখবা, ট্রিপল আরই দেখবা, হাওয়াই দেখবা, পরানি দেখবা, তুমি শানি দেখবা। ভিন্ন কি? তুমি তো আর পদ্মা নদীর মাঝি দেখতে যাওনি সবাই, সমাদৃত না সবাই দেখতে গেছো পদ্মা নদীর মাঝি। তাহলে কাজ হচ্ছে ভিন্ন শব্দটা আর কোনোদিনই করবা না। ভিন্ন কি? তাই বলবা যে ভাইয়া এই ছবিটার মধ্যে আমরা কি নতুন কিছু পাবো? That's different question. আলাদা কি পাবো? ভিন্ন ভিন্ন কথাটা বলে লাভ কি ভাই? এখানে আরিফিন শুভ অভিনয় করবে, তার ভয়েস থাকবে, এখানে ডিরেকশনই দিবে, একই লেন্স থাকবে, হয়তো বা টেকনোলজি একটু আপ হবে, এই আর কি। ভিন্ন ভিন্ন বলে আমরা আমরা কি নিজেকে ভাবতেছি আল্লাহ জানে। এখানে তো আর মনে করো তুমি ফিল্ম দেখবা, একটা প্রবলেম প্রবলেম সলভ হবে, কাজে আর কিছু নাই। এটা আমি বুঝতে পারছি? কারেক্টারই করবো, বলো।
আমির স্যারের সিনেমাগুলো কিন্তু আমাদের দেশের যে অবস্থা ছিল এখন নতুন করে যাচ্ছে, সেই ধারায় কিন্তু রিলিজ হয়ে গেছে সিনেমা এটি। এই সিনেমাটি দর্শকরা কিভাবে মুখে নিতে পারবে বা এই সিনেমায় আপনার ডায়লগ কি ধরনের ডায়লগ, আপনার প্রতিটা ডায়লগ কিন্তু দর্শকের মনে অন্তরে গেঁথে গেছে। এই সিনেমায় এমন কোনো সংলাপ আছে কি আপনার?
এবার আগে বলিনি, এই ছবিতে আমার গেস্ট অ্যাপিয়ারেন্স, স্পেশাল একটা অ্যাপিয়ারেন্স এই ছবির আমার। যেহেতু আমি ঢাকা অ্যাটাকটা করতে পারিনি, সানি ভাই সবসময় বলতো মিশা আমার ছবিটা করতে পারিনি, আমার ডেট ছিল না। তখন আমি পাঙ্কু জামাই করেছিলাম, সাকিব, আমি অপু বিশ্বাস, দীপঙ্কর দীপন ভাই দুইবার সেটিং করার পর আমি করতে পারিনি। এটা আমার একটা ক্ষোভ ছিল। আর আমার কাছে মনে হলো এই কন্টেন্টটা ভালো, এটা পুরা মানে আমার দেখা মতে দুবাইতে সম্পূর্ণ ছবি কোনো আমি শেষ করি নাই। দুবাইতে মানে এই ছবির একটা বিরাট পার্ট দশ পনেরো দিন শুটিং হয়েছিল দুবাইতে। এটা বলতে পারি যেটা নতুন একটা জিনিস আছে, ভিন্নতা না বলে নতুন একটা নতুন একটা লোকেশন, নতুন ডেজার্টে শুটিং করেছি। এবং যেই যেই ডেজার্টের মধ্যে যেই বেবি চলে, যে ট্যাক্সি চলে, যেই ডেজার্টে সবাই গাড়ি চালাতে পারেন, যে জিপ চলে, পার্টিকুলারলি কিছু জিপ থাকে ওইখানে, এবং সমস্ত বাইরে ক্রু ক্যাবিন ছিল, বাইরে সমস্ত মেকআপ ইয়ে ছিল, মেকআপ আর্টিস্ট থেকে আরম্ভ করে, এবং টেকনিশিয়ানস ছিল সব বাইরের, তো ফাইট ডিরেক্টর ছিল, সব মিলায়ে এইটা পুরো ইন্টারন্যাশনাল মতো বলবো, আমি লেভেল বলবো না, ইন্টারন্যাশনালে মানে লোকগুলো কাজ করেছে। কাজে আমি বলতে চাই এই ছবিটা একটা ইন্টারন্যাশনাল ছবি, আমাদের পার্ট দুবাইয়ের পার্টগুলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে কাজ করা হয়েছে। আর এখানে আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আরিফিন শুভ এই প্রথমে এই ছবির মধ্যে সিক্স প্যাক করেছে। এটা আমার মনে হয় এটা একটা আমাদের দেশে প্রথম মনে হয় একটা নায়ক যে six proper six pack six pack করলো, এবং আমার দেখতে খুব ভালো লাগবে।
দর্শকদের জন্য কি বলতে চান?
দর্শকদের জন্য তো বলার কিছু না, দর্শকরা দর্শকরা খালি আমাদেরকেই বলবে, কারণ আমরা ভালো ছবি বানালে তারা দেখবে।
মুভিটা দেখা
আমরা ভালো ছবি বানালে আমাদের ব্যর্থতা, আমরা ছবি বানাতে পারি না। আমাদের মাহল নেই, আমাদের সংস্কৃতি নেই, আমাদের আমাদের কালচারই নেই। কারণ আমাদের একশো মানুষকে ফোন, একশো মানুষকে যদি জিজ্ঞাসা করো, একশো মানুষের মধ্যে একজন বলবে না আমি আমার ছেলেকে অভিনেতা অভিনেত্রী বানাবো, বা আমার ছেলে গায়ক গায়িকা বানাবো, বলে না। কাজে হচ্ছে যে এই দেশের মধ্যে সবাই নিজে থেকে শেখে, নিজে থেকে চেষ্টা করে, যারা আমরা ভালোবাসি সংস্কৃতি তারা সব শিখে শিখে আসছি, আলাদা শিখে না, প্রতিষ্ঠান নাই কোনো, নাই বললেই চলে। কাজে এখানে যে কোনো, তোমরা যেমন সাংবাদিক, তোমরা ঢাকা ইউনিভার্সিটিতে জার্নালিজম মাস্টার্স করবা, তোমাদের ভ্যালুজ আরও হবে, বা বেসরকারিভাবে এখন জার্নালিজমের উপর অনেক আছে, বিনোদনের উপরে যাবা বা তুমি যেটাই করো, কিন্তু ফিল্মের উপর ওই ব্যাপারটা এখনও ডোর টু ডোর হয় নাই। ফিল্ম কাজে সংস্কার বান্ধব দেশও না, সংস্কার বান্ধব আমাদের সংস্কৃতিও না, মুখে মুখে আমরা বলি। এখানে প্রত্যেকটা অনুষ্ঠানে গা অ্যাঙ্কার বলে তালি দেন, ওনার গান পারফর্মার গান গিয়েছে তালি দেন, আর্টিস্ট নেচেছে তালি দেন, আমরা নিজেরা তালি দেই না। কাজ হচ্ছে এটা আমাদের প্র্যাকটিস, অনেক দিনের প্র্যাকটিস লাগবে। আর দর্শককে, দর্শকরা অনেক চালাক, টাকা দিয়ে যখন ওরা ভালো কন্টেন্ট, হাওয়া দেখেছে তারা, শান দেখেছে, ওরা পরাণ দেখেছে, আটকে রাখতে পারবে না। দর্শক ভালো কন্টেন্ট পেলে দেখবে, কাজে দর্শকের কোনো দোষ দিব না। একটা কথা, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, অবশ্যই সংস্কৃতির সাথে থাকবেন, বাংলা ছবির পাশে থাকবেন, নিজের দেশকে ভালোবাসবেন।
আপনার সিনেমায় বিভিন্ন ধরনের ডায়লগ শুনতে পাই, এটার ভিতরে কোনো ডায়লগ ছিল কি? ডায়লগ ডায়লগ শুনতে চাচ্ছি।
हम सबको मिलकर एक साथ बैठना ज़रूरी है, क्योंकि माहौल कुछ दूसरा ही हो गया, इसलिए हम सबको मिलकर बैठना खूब ज़रूरी है।
Thank you.